Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকে আপনার পার্টনার এনার্জি আর আপনার এনার্জি দুজনেই চেক করব, আপনাদের এই মুহূর্তে কি একে অপরের জন্য মনোভাবনা চলছে। এটাই সাবকনসিয়াস মাইন্ডের এনার্জি, সাবকনসিয়াস মাইন্ড একদম গভীরে। তো দেখে নিন আপনার সঙ্গে ম্যাচ করবে কিনা। যদিও বলবো রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, সবসময় ম্যাচ করতেও পারে নাও করতে পারে। তো এই কারণে আমি তিনটে চ্যানেল দিয়েছি, পাইল বিশেষ রিডিং করি না, সময় মতো আপনারা দেখতে পারেন, ঠিক আছে? তো প্রথমে আপনার এনার্জিটা দেখবো, কিং অফ সোর্স। এই মুহূর্তে আপনি কিং অফ সোর্সের এনার্জিতে আছেন। Strength, okay, seven of cup and the sun, okay okay, judgement. দেখুন, আপনি অনেক কিছু রিয়েলাইজেশন করতে পারছেন এই রিলেশনে এসে, ঠিক আছে? রিডিংটা জেনারেল রিডিং, ম্যাচ করতেও পারে নাও করতে পারে। অনেক কিছু জিনিস আপনি বুঝতে পারছেন, যেহেতু আপনার পার্টনার হয়তো আপনার সঙ্গে একটু অন অ্যান্ড অফ সিচুয়েশন এখানে দেখতে পাচ্ছি, বা সেরকমভাবে আপনাদের রিলেশনটা চলছে না। তো সেটা কারণ আপনি খুঁজছেন যে কেন আপনার সঙ্গে এরকম হচ্ছে। আর এটা একবার নয়, এটা আপনার লাইফে হয়তো এক দুবার আপনার সাইকেল হয়ে গেছে এই পার্টনার বা আদার্স পুরনো কোনো পার্টনারের সঙ্গে একই সিচুয়েশন। এখানে অনেকেই বিয়ে করতে চান পার্টনারকে, বাট শুরু থেকেই আপনি রিজেকশন পেয়েছেন আদার্স পার্টনার থেকেও, অ্যান্ড আলটিমেট যে পার্টনারকে খুব ভালোবেসে ফেলেছেন, যার জন্য এখন রিডিং দেখছেন, খুবই ভালোবাসে ফেলেছেন, সেই পার্টনারও আপনাকে আগেকার পার্টনারের মতোই দেখাচ্ছে। তো এখানে অনেক কিছু রিয়েলাইজেশন আপনার হচ্ছে, অনেক অনেক কিছু রিয়েলাইজেশন হচ্ছে, নেগেটিভ থেকে পজিটিভিটি। আপনি এখানে বুঝতে পারছেন যে এখানে আপনার কোন কোন জিনিসগুলো ভুল। আপনি নিজেকে কখনোই ভ্যালু করেননি, আপনি কখনোই নিজেকে ভালোবাসেননি, আপনি নিজেকে সবসময় জাজ করেছেন, ঠিক আছে? নিজের প্রতি একটা অভিমান আপনার সবসময় থাকে, অন্য লোকে কি বললো, লোকেরটা বেশি আপনি নিজে অ্যাবজর্ব করেছেন। আপনি নিজে জানেন না যে আপনার মনের ভিতর কি চলছে, মানে আপনার জন্য আপনার জন্য মানে নিজের কতটা ভালোবাসা, কতটা কাইন্ড আপনি, সেটা আপনি নিজেও জানেন না। আদৌ কাইন্ড কি না, না একটা হার্ড টিচারের মতো আপনি নিজেকে নিজের সঙ্গে ব্যবহার করছেন। নিজের স্কিন বা নিজের বডি অতটা আপনার হয়তো ভালো লাগে উপর উপর, বাট কম্পেয়ার ভিতরে কোথাও না কোথাও আপনি কম্পেয়ার করতে থাকেন যে হ্যাঁ ওদের স্কিন কত ভালো, আমার স্কিন এরকম এইরকম, আমি মোটা আমি পাতলা, ঠিক আছে? আপনি নিজের স্কিনেই খুশি নেন। তো এখানে অনেক কিছু জাজমেন্ট হচ্ছে, অনেক কিছু জিনিস আপনি বুঝতে পারছেন যে আপনার কোথায় কোথায় ভুল। ওভার গিভ হয়ে যান আপনি কখনো কখনো ভালোবাসার জন্য, সমস্ত কিছু মানে দা মানে সমস্ত সমস্ত কিছু শক্তি দিয়ে আপনি ভালোবাসা পেতে চান, বাট আপনার ভিতরে যে ভালোবাসাটা সেটা তো আপনাকেই পূরণ করতে হবে, তাই না? তো এখানে অনেক কিছু জিনিস আমি দেখছি।
এই মুহূর্তে পার্টনারের সঙ্গে একটু ডিটাচমেন্টে আছেন, পার্টনারের সঙ্গে ডিটাচমেন্ট আছেন, ওভার থিঙ্কিং তো অনেক কিছুই হচ্ছে, বাট ওভার থিঙ্কিংকে কাটিয়ে উঠতে চেষ্টা করছেন। আমি বলবো না একদম পুরোপুরি কাটিয়ে উঠে একদম বিরাট পিস সেট আপ করেছেন মাইন্ডের মধ্যে, কারণ আমাদের মাইন্ড হচ্ছে ট্রেন, আমরা যেমনভাবে ট্রেন করব, আমাদের ট্রেন যদি আমরা করি নেগেটিভিটি, তো নেগেটিভিটি আমাদেরকে মেসেজের পর মেসেজ, মানে মেসেজ কি ওভার থিঙ্কিংয়ের পর ওভার থিঙ্কিং দিয়ে যাবে। আমরা যদি পজিটিভ ট্রেন করি আমাদের ব্রেনকে, তো আমাদের পজিটিভিটি এত ভরিয়ে দিবে, লাইফে অ্যাবান্ডেন্স, পিস হবে। তো আপনারা হয়তো ট্রেন করার চেষ্টা করছেন, বাট ফিয়ার ইস্যু এগুলোতে জর্জরিত হয়ে আছেন। তো ওভার থিঙ্কিং একটু সাইডে হাঁটিয়েছেন, পার্টনারের সঙ্গে সেরকমভাবে কথা বলছেন না, আর পার্টনারের জন্য অনেক কিছুই করেছেন সেটা আমি এখানেই দেখতে পাচ্ছি। আর রিস্ক নিয়েছেন এই লাইফ টাইমে আপনি আপনার যে পার্টনার এর সঙ্গে আপনি লং টার্ম কানেকশানে থাকতে চান, ম্যারেজও অনেকে করতে চায়। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আপনি কিছু ফিয়ার ইস্যুর সঙ্গে ডিল করছেন নিজের পার্সোনালি, বা আপনার পার্টনারে হঠাৎ হয়তো দেখছেন বিয়ে ঠিক হয়ে গেল, বা সেই সম্বন্ধ দেখতে গেছে, বা এরকম একটা জিনিসে আপনি মানে খুবই মানে হয় না মানুষের টাওয়ার মুভমেন্ট, টাওয়ার মুভমেন্টের মতো একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। তো একটা ভয়, ফিয়ার, বিরাট একটা রিস্কের মধ্যে দিয়ে এই মুহূর্তে চলছেন। অপশানস আপনার লাইফেও আছে, বাট অপশানসটাকে আপনি হয়তো সেরকমভাবে দেখছেন না। হতে পারে আপনি ভাবছেন এই মুহূর্তে যে এই পার্টনারের যদি বিয়ে হয়ে যায় তাহলে আমিও বিয়ে করে নেবো অন্য কারোর সঙ্গে, বা ঠিক আছে আমার হাজব্যান্ড আছে, আমার ওয়াইফ আছে, আমি অন্যের সঙ্গে থেকে যাব। এটা অনেকের চিন্তা, বা অনেকের দেখতে পাচ্ছি যে অনেক কিছুই ভাবছেন, বাট কী করে তৈরি করব সেটা আপনি বুঝতে পারছেন না। সান এই এর ইনার সঙ্গে আপনি কিন্তু অ্যাকচুয়ালি হ্যাপি ফিল করেন, অ্যাকচুয়ালি হ্যাপিনেস আপনি ইনার সঙ্গেই ফিল করেন। হ্যাপিনেস, পজিটিভিটি, একটা লাইফের গ্রো, লাইফের পারপাস, এনার থেকে আপনি অনেক কিছুই শিখেছেন, কিন্তু ধীরে ধীরে শিখছেন, নিজেকে ভ্যালু করতে শিখছেন। জব, কেরিয়ার এগুলোর উপরেও আপনার ফোকাস হচ্ছে। তো আপনার পার্টনারের কী এনার্জি সেটাই দেখব। সিক্স অফ সোর্স, আপনার পার্টনারও শান্তি লাইফে চায়। হ্যারোফ্রেন্ডের কার্ড, হ্যারোফ্রেন্ডের কার্ডটা কেন এসছে দেখিনি, হ্যারোফ্রেন্ডের কার্ডটা কিসের জন্য এসছে? ওকে, এইট অফ কাপ।
আচ্ছা, আপনার পার্টনার আপনার সঙ্গে হয়তো এখানে দেখতে পাচ্ছি অনেকেরই কাস্ট, রিলিজিয়ন ইস্যু এসব ছিল। তো আপনার পার্টনার এইসব প্রথাগত যে সিচুয়েশনগুলো যেগুলো আপনাদের এক হতে দিচ্ছে না, সেগুলোর জন্য ভাবনা চিন্তা করছে। এইট অফ কাপ মানে এটা না যে আপনার থেকে মুভ অন করছে, সেটা আমি বলবো না, কারণ আপনার সঙ্গে রিলেশনটা হতে পারে অনেক দিনের পুরনো, বা অনেক দিনের পুরনো না হলেও আপনারা একে অপরের সঙ্গে মানে মনে হয় যে অনেক পুরনো সম্পর্কে আছেন, একটা লাভ ফিল করেন, একটা শান্তি ফিল করেন একে অপরের সঙ্গে, একটা পিস। তো এই মুহূর্তে হ্যারোফ্যান্ট আপনার পার্টনার অনেক কিছু নলেজ গেইন করার চেষ্টা করছে, বা ইউনিভার্সের তরফ থেকে বা ইউটিউব বা আদার্স কিছু গুগল যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, টুলসগুলো আছে সেগুলোর থেকে, বইও হতে পারে। আর আপনার এই সব জিনিসগুলো বিলিফ সিস্টেমগুলো, ওল্ড বিলিফ সিস্টেমগুলোর থেকে আপনার পার্টনার, কেন যে ওল্ড বিলিফ সিস্টেম, ধর্ম, জাত আর কাস্ট, এজ ইস্যু বা আদার্স যে ইস্যুগুলো, ব্লকেজ যেগুলো হচ্ছে, সেগুলোতে আপনার পার্টনার অ্যাকচুয়ালি শান্তিতে নেই। সেগুলো আটকে রেখে এতদিন ধরে রেখে প্যারেন্টসের সেই ঐতিহ্য বা ইয়ে, সেগুলো দেখে আপনার পার্টনার সত্যি সত্যি শান্তিতে নেই, উনি শান্তি চান লাইফে। তো সেই কারণে উনি আরও দেখি কি বলছে তার এনার্জি। ফাইভ অফ সোর্স, উনি জানেন আপনাকে উনি ঠকিয়েছেন বা আপনার সঙ্গে অনেক আপনাকে হয়তো কাঁদিয়েছে, উনি সেটা বুঝতে পারছে, বা স্বার্থপরতার বিবাহ মানে স্বার্থপর ব্যবহার, মানে কখনো টাকার জন্য, কখনো আপনার ফিজিক্যালের জন্য, বা কখনো কখনো ইমোশনের জন্য আপনাকে হয়তো ইউজ করেছেন, সেটা উনি জানেন। আর ইউজ করেও আপনার কাছে কখনো ক্ষমা চাননি যে হ্যাঁ ভাই আমি ইউজ করেছি তোমাকে। ভালোবাসে, ভালোবাসার কথাটা আমি উঠছে না, বাট হ্যাঁ ভালোবাসার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাচ্ছি ইউজের এনার্জিটাও আসছে, কোনো কিছু জিনিস ইউজ হয়েছেন আপনি, তো সেই জিনিসটা উনি বুঝতে পারছেন। লাভার্সের এখানে হতে পারে আপনার পার্টনারের চয়েস ছিল এক্স অ্যান্ড আপনি, বা আপনি ছাড়াও হয়তো নতুন কোনো অপশানস রেখেছিল, সেই জিনিসগুলো উনি বুঝতে পারছেন যে আপনার সঙ্গে সত্যিই খারাপ করা হয়েছে, এখানে এখানে হয়েছে খারাপ করা, কারণ আপনি থাকতে থাকতে অন্য পার্টনারের, আপনি আছেন কারেন্ট, তাছাড়া অন্যদের এক্সপ্লোর করা বা অপশানস নিয়ে খেলা করা, বা হচ্ছে যে পাস্টের এক্সকে না রিলিজ করা, পাস্টের এনার্জিকে না রিলিজ করা, আপনার সঙ্গেও সব কিছু করে করা করে ফেলা, তো এই সব জিনিসগুলো উনি ধীরে ধীরে বুঝতে পারছেন যে হ্যাঁ চয়েস তো করেছিলেন উনি, এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো চয়েসের জন্য কনফিউজ ছিলেন, কনফিউজ এতদিন ছিলেন যে কাকে চুজ করব, কাকে চুজ করব, কাকে চুজ করব, বাট আলটিমেট উনি কিন্তু বুঝতে পারছেন যে একটা ডেভিলিয়াস এনার্জি উনার মধ্যেও আছে।
Devilish energy মানে হতে পারে উনি অ্যাডিক্টেড, লাস্টি স্বভাব, ফ্ল্যাটিয়াসি স্বভাব। ফ্ল্যাটিয়াসি স্বভাবটা অনেক সময় ডেভিলেরই এনার্জি, কারণ ফ্ল্যাটি একজন যদি মানুষ থাকে ভালোবাসার মানুষ, ফ্ল্যাট কেন করব, লয়াল কেন থাকবো না? মানুষকে বুঝতে হবে এটা একটা অ্যাডিকশন হয়ে যায়। ফ্লার্ট করতে ভালো লাগছে, চলো ভাই মজা, ডেয়ারিং এনার্জি, চলো ভাই লুকিয়ে লুকিয়ে ফ্লার্ট করি বা ইয়ে করি, চিট করি। তো এই এনার্জিগুলো আপনার পার্টনারের ছিল। বা অত্যধিক মদ খাওয়া, অত্যধিক ফ্রেন্ড বন্ধুদের সঙ্গে পার্টি করা, ঠিক আছে, তো এই জিনিসগুলো আপনার পার্টনার বুঝতে পারছে যে এগুলো ভুল। উনি এই সম্বন্ধে সম্পর্ক সম্বন্ধ বলছে, এই সম্পর্কতে খাটতে চান, ঠিক আছে, লং টার্ম দেখেন অ্যান্ড মেহনত করতে চান। এতদিন যদি মেহনত করেনি, তো এখন মেহনত করতে উনি চাইছেন। সেভেন অফ ওয়ান্স, আপনাদের মধ্যে থার্ড পার্টি প্রচুর অ্যাক্টিভেট আছে মনে হচ্ছে, বা থার্ড পার্টি, এখানে থার্ড পার্টি সিচুয়েশন যদি কোনো মানুষ যদি নাও হয় আপনাদের মধ্যে, রিলিজন কাস্ট যদি নাও হয়, আপনাদের দুজন বিলিফ সিস্টেম, অনেক সময় মানুষের বিলিফ সিস্টেম, আমার বিলিফ সিস্টেমই আমার থার্ড পার্টি, এরকম আর কি। তো এই এইসবকে হারিয়ে উনি কিন্তু আপনাকে জিততে চায়। অ্যান্ড স্ট্রেংথ, সেটার জন্য স্ট্রেংথ যোগাচ্ছে, নিজেকে শক্তিময় করছে। টেন অফ বার্ডেন, ওনার লাইফে খুব বার্ডেন আছে, কিছু চাপ আছে, বা গিলটির বার্ডেন এখন খুবই বিভক্ত হয়ে গেছে। ম্যাজিশিয়ান, আপনাকে ম্যানিফেস্ট করছেন উনি। অ্যান্ড টেম্পারেন্স, ধীরে ধীরে আপনার সঙ্গে সম্পর্কটা ঠিক করতে চাইছেন, খুব জলদিবাজি উনি করতে চাইছেন যে ভাই জলদিবাজিতে সমস্ত কিছু, আপনার পার্টনার খুব ধীর ধীর টাইপের, ধীরে ধীরে সমস্ত কিছু এগাতে চাইছে, বাট হ্যাঁ মেহনত করতে চাইছে আপনার সঙ্গে সম্পর্কটাকে আবার ফিরিয়ে, নতুন করে ফিরিয়ে আনতে। অনেক কিছু রিয়েলাইজেশন যেমন আপনার হচ্ছে না, আপনার প্রতি আপনার পার্টনারও হচ্ছে। আমি বলি না মিরার এফেক্টিং হয় সবসময়, আমরা সবাইকারই মিরার, আমরা সোল, তো আমাদের সোল টু সোল এনার্জি। আমি যেমন ভাববো নিজের জন্য, লোকেও আমার জন্য অমনিই ভাববে। এবারে আমার সাবকনসিয়াস মাইন্ড আমাদের দেখতে হবে যে আমরা কোন মাইন্ডে ভাবছি। আমাদের আমার কনসিয়াস মাইন্ড বলছে হ্যাঁ আমি ভালো, আর সাবকনসিয়াস মাইন্ড আমার প্রতিনিয়ত চলছে যে না আমি কিছু পারি না, আমি অলস, আমি অকর্মণ্য, আমার দ্বারা কিছু হবে না, আমি কনফিডেন্ট নই। আমার সাবকনসিয়াস মাইন্ড যদি এইটা চালিয়ে যাচ্ছে বারবার, আমি নিজেকে ভালোবাসতে পারি না, আমার স্কিন বাজে, আমার ব্রণ হয়, আমার বাজে, সবাইকার কি সুন্দর। নিজের স্কিন, নিজের বডির প্রতি আমাদের যদি কাইন্ডনেস না হয়, আমরা যদি না ভালোবাসতে পারি, তাহলে লোকে কেন ভালোবাসবে আমাদের, তাই না? নিজের সোলের সঙ্গে কোনো কোনো অ্যাটাচমেন্টই নেই আমাদের, তাহলে লোকে কেন ভালোবাসবে আমাদের? এটা আমাদের বুঝতে হবে।
ঠিক আছে? স্পিরিচুয়ালিটি, এটা স্পিরিচুয়ালিটির মধ্যেই না এলে হবে না। আপনি যদি কোনো কিছু অ্যাচিভ করতে চাইছেন লাইফে, সেটা কেরিয়ার হোক, পড়াশোনা হোক, লাভ হোক, হেলথ হোক, স্পিরিচুয়ালিটিতে মানে স্পিরিচুয়ালিটিতে আসতে হবে। স্পিরিচুয়ালিটি আসা মানে এটা না যে জাদুটোনা করা বা ম্যাজিক করা, ব্ল্যাক ম্যাজিক করা, সেটা কিন্তু স্পিরিচুয়ালিটিতে আমি বলছি না, ওগুলো কিন্তু স্পিরিচুয়ালিটি নয়। স্পিরিচুয়ালিটি মানে নিজেকে এখানে এক্সপ্লোর করা। এক্সপ্লোর মানে ভিতরে আমি কি আছে, আমার আত্মা কি চাইছে, আমার সোল কি চাইছে, কি সোলের কি ডাক, আমি সোলের বিরুদ্ধে কাজ করছি না সোলের সঙ্গে কাজ করছি। নিজের বডি, মাইন্ড, সোলকে এক লেভেলে করতে হবে। মাইন্ড একটা বলছে, বডি এক কথা বলছে, সোল এক কথা বলছে, তাহলে কি হবে, আমরা ডিস্টার্ব হয়ে আছি। তো এখানে এক করতে হবে। তো দেখুন, আপনাকে কিন্তু উনি ডিসিশন এতদিন নিতে পারছিলেন না, কনফিউজ ছিলেন আপনার পার্টনার। ডিসিশন উনি নিবেন, নিয়ে নিয়েছেন বা নিতে চলেছেন। আপনাকে উনি লাভের অফার অ্যান্ড কমিটমেন্ট হয়তো দিতে পারে, লয়ালিটি বা ম্যারেজের, বাট দেরি আছে, এত তাড়াতাড়ি না, প্রসেসটা একটু স্লো হবে। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, thank you so much.